কি বলতো এটা? প্যাটি।
হুম, হেভি হয়েছে, ভালো হয়েছে,
কিরকম মানে
টেস্টফুল একদম।
ভালো হয়েছে তো বাবা না খেলে আমি খেয়ে নেবো।
হেভি হয়েছে কিন্তু।
ক্রিস্পি হয়েছে, বেশ কুড়মুড়া।
হুম, হেভি লাগছে, হেভি লাগছে। আর একদিন বানা।
তো আজকে রেডি হতে হতেই ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। প্রথমেই একটা কথা তোমাদের বলি, এর আগের দিনের একটা শর্টস ভিডিওতে তোমরা আশা করি দেখেছো যে আমি মায়ের বাড়ি গিয়েছিলাম, তখন না প্যাটিস নিয়ে গিয়েছিলাম। প্যাটিসগুলো ছিল এগ প্যাটিস, তবে প্যাটিস খেয়ে আমার একদমই মন ভরেনি, একটুও টেস্ট লাগছিল না প্যাটিসগুলোতে, একদম বেকার ছিল, শুধু শুধু রিচ খাওয়া হচ্ছিল। আর আজকে সকাল থেকেই না আমার ভীষণ প্যাটিস খাওয়ার ইচ্ছে হচ্ছিল। আর আমার যেহেতু আজকে খেতে ইচ্ছা করেছে, তার মানে আমার পুচকু সোনার যেহেতু খেতে ইচ্ছা করেছে, তাই আমি ভাবলাম যে আজকে নিজে বাড়িতে চেষ্টা করে দেখব যে আমি বানাতে পারছি কিনা। আর বাড়িতে বানালে পরে তো অনেকগুলো হবে, একদম মন ভরে সবাই মিলে খেতে পারবো। যদিও বা এর আগে কোনোদিনও বানানো হয়নি, তারপরেও আমার মনে অনেকটা সাহস ছিল যে না, চেষ্টা করতে কি সমস্যা আছে। তো তোমরা এখন ভাবতেই পারো যে বাড়িতে প্যাটিস বানাবো তাহলে রেডি কেন হচ্ছি। আসলে বাড়িতে সব থাকলেও বাটারটা একদম শেষ হয়ে এসেছে আর কর্নফ্লাওয়ার একদমই ছিল না। আর এর আগের দিন হেঁটে এতটা রিল্যাক্স ফিল করছিলাম যে কি বলবো, তাই ভাবলাম যে আজকে একটু হেঁটেও আসি, জিনিসগুলো নিয়ে আসি, তারপর না হয় বানাবো। সেই রকমই হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম মার্কেটে যাওয়ার জন্য। আর যেতেই দেখি যে কালকে সরস্বতী পুজোর উপলক্ষে দেখো এখানে প্যান্ডেল করেছে, কি সুন্দর লাগছে। তো হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছি আর গিয়ে সব জিনিসগুলো এক এক করে নিয়ে চলে গিয়েছিলাম বাড়ি, একদম ফ্রেশ হয়ে ঢুকে পড়েছিলাম রান্নাঘরে। তো আমি ফার্স্ট টাইম কিভাবে প্যাটিস রেডি করলাম তোমাদের সাথে শেয়ার করি, চলো। প্রথমে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, এরপর ওর মধ্যে লবণ, চিনি, সাদা তেল আর একটা ডিম ফেটিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে মোটামুটি রেস্টে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। এদিকে চলো পুরটা বানিয়ে নিই। প্রথমে তেল গরম করে ওর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর গোটা গোটা রসুন বেশ লাল লাল করে ভাজবো, সঙ্গে দিয়ে দিয়েছিলাম লবণ। দেখো রান্না করতে করতে হঠাৎ আমার গ্যাস শেষ, আর মাথায় হাত। এই সন্ধ্যাবেলা আমি এখন কাকে গ্যাস লাগানোর কথা বলি বলো দেখি? আর অত ভারী গ্যাস ছাড়া তো আমার পক্ষে অসম্ভব। তোমাদের দাদাভাইকে বলাতে বললো দশ পনেরো মিনিটের মধ্যে আসছি, ততক্ষণ চুপটি করে বসে থাকবে, ভুলেও গ্যাসে কিন্তু হাত দেবে না। ঠিক আছে গ্যাসে তো হাত দেবো না, বাট চুপটি করে বসে থাকলে তো আমারই দেরি হয়ে যাবে। তাই দেরি না করে ওই ডোটা থেকে এক এক করে লেচি কেটে সুন্দর করে ময়দার লেচিগুলোকে বেলে নিচ্ছিলাম। তাহলে কি হবে বলো তো, কাজগুলো আমারই এগিয়ে থাকবে, গ্যাসেও হাত দেওয়া হলো না, অন্যদিকে কাজটাও এগিয়ে থাকলো। প্রথমেই এক এক করে লেচিগুলো কেটে বেলে নিয়েছিলাম একদম রুটির মতো করেই। তারপর তোমাদের দাদাভাই চলে আসে, এদিকে গ্যাসটা সুন্দর করে লাগিয়ে দেয়। ব্যাস এরপর আমি আবারও কাজে লেগে পড়লাম। দেখো এখানে পেঁয়াজটা মোটামুটি ভেজে আদা রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি, আর লবণ তো প্রথমেই দেওয়া দেখিয়েছি। এরপর দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিকেন মশলা দিয়েছি, আর হ্যাঁ হলুদও দিয়েছিলাম, এটা দেখাতে ভুলে গেছি। এদিকে একটু পিৎজা সস দিয়ে দিয়েছিলাম, টেস্টটা অন্যরকম হবে, একটু সয়া সস, একটু চিলি সস, ব্যাস তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি যেহেতু চিকেন প্যাটিস বানাচ্ছিলাম তাই বোনলেস চিকেনটাকে ভালো করে মিক্সিতে কিমা করে নিয়েছি। এরপর দেখো ওই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম আর ভালো করে কষিয়ে নিলাম। আর পেঁয়াজ থেকে জল ছেড়েছিল বলে আমি আর এক্সট্রা করে জল দিইনি। ব্যাস চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটু জোরে গ্যাস দিয়ে ভালো করে কয়েক মিনিট কষিয়ে নিয়ে ব্যাস পুরটা রেডি করে রেখে দিলাম। এখন দেখো একটা বাটির মধ্যে একটু বাটার নিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের মতো করে নেবে। এই বাটারটাকে ভালো করে গরম করে নিচ্ছি, তাহলে বাটারটা গলে যাবে। এর মধ্যে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, আর কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যেন এটা একটা লোশনের মতো তৈরি হয়ে যায়। দেখো একদম এইরকম থিকনেস হবে। এখানে তো সবকিছু রেডি করে নিয়েছি। এরপর এই যে দেখো লেচিগুলো কেটে ময়দাটা বেলে রেখেছিলাম, এই ময়দার মধ্যে বাটারের লোশন আর তার ওপর থেকে আবারও একটু করে ময়দা ছড়িয়ে তার ওপরে আবারও একটা লেয়ার দিয়ে দিব। আবারও বাটার আর কর্নফ্লাওয়ারের সেই লোশনটা দিয়ে ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। এইভাবে আমি মোটামুটি পাঁচ ছটা মতো দিয়েছিলাম। সব লেয়ারগুলোকে সুন্দর করে সাজিয়ে এরপর দেখো আমি টাইট করে একটা রোলের মতো করে নিয়েছি। আর এই দেখো এখান থেকেও লেচি কেটে নিলাম। এইবারে এই লেচিগুলোকেও গোল গোল করে বেলে নিয়েছি আর চার কোনা করে চাকুর সাহায্যে কেটে নিয়েছি, তাহলে এটা একটা প্যাটিসের শেপ আসবে। আর মাঝখান থেকে ভর্তি করে করে পুর দিয়ে নিয়েছি আর চারিধারে একটু জল দিয়ে নিয়েছি। আর ব্যাস সুন্দর করে কোনা দুটো মুড়ে দিলাম। ব্যাস তিন কোনা ত্রিভুজের মতো প্যাটিস হয়ে গেল। একটাতে আবার একটু ডিজাইন করেছিলাম, বাট ডিজাইন করতে যাবে না কখনোই, তাহলে এটা না ভালো ফুললো না দেখলাম। আর যেটাতে এমনি রেখেছিলাম সেটা বেশ ভালোই ফুলেছে, এটাও ফুলেনি তা না, ফুললে পরে ওটা এটার থেকেও বেশি সুন্দর ফুলেছে। দেখো আমি না প্রথমে সাহস পাইনি বলে দুটো ভেজেছিলাম, এদিকে তোমাদের দাদাভাই জানেই না আমি কি তৈরি করছি। ওকে বলছি আমি কিন্তু সারপ্রাইজ একটা রেডি করছি তোমার জন্য, আর ও ওয়েট করছে বসে বসে আর তাকাচ্ছে বারবার করে, দেখেছো তো। যাই হোক এদিকে আমি দুটো করে এনেছিলাম, প্রথমে যে টেস্ট করি কীরকম লাগবে না লাগবে।
কি বলতো এটা?
আসলে এত হাসির কারণ কি জানো তো, প্যাটিসগুলোর না একদমই লেয়ার পড়েছিল না। আমি ঠিক প্রসেসেই করেছি, বাট জানি না কেন লেয়ার পড়লো না। যাই হোক, চলো রিভিউটা নিই যে কেমন লাগছে খেতে।
ভালো লাগছে,
হ্যাঁ,
ভালো লাগছে।
কুড়মুড়া হয়েছে আবার। আসলে কি বলবো, নিজের রান্নার তারিফ নিজেই করছি, তারপরেও এটা আমাকে করতেই হতো, কারণ সত্যি এটা আমার ফার্স্ট টাইম ছিল। হয়তো বা প্যাটিসের লেয়ারগুলো পড়েনি, কিন্তু খেতে এতটা অসাধারণ হয়েছিল যে কি বলবো। এরপর তোমাদের দাদাভাই বললো আর নেই, আরও ভাজো না, দারুণ লাগছে খেতে। এরপর আর কি আবার সুন্দর করে ভাজলাম। দেখো ভাজতেও কিন্তু একদমই বেশি সময় লাগছিল না, খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাচ্ছিল। লাল লাল করে ভেজেছিলাম আর এত সুন্দর এত ক্রিস্পি হয়েছিল। তো ভাবলাম কি যে এত সুন্দর করে প্যাটিস বানিয়েছি ফার্স্ট টাইম, মাদেরকে ডাকি। তোমাদের দাদাভাইকে বলতে সে বললো যে হ্যাঁ ঝটপট করে ডাকো, ভাইও খাবে, টেস্ট করবে, সবাই মিলে কি সুন্দর বাড়িতে তৈরি করেছো।
হুম, হেভি হয়েছে, ভালো হয়েছে,
কিরকম মানে
টেস্টফুল একদম, ক্রিসপি।
ক্রিস্পি হয়েছে, আর ভেতরে দেখছিলে এক একটা বাইট দিচ্ছিল যখন কিরকম কুড়মুড় করে আওয়াজ হচ্ছিল। তো আমরা দুজন মিলে খুব মজা করতে করতে খেলাম। আর তোমাদের দাদাভাই বারবার করে এত সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছিল, মনে হচ্ছিল সব কিছু না ক্যামেরাতে বন্দি করে রাখি, তোমাদের সাথেও শেয়ার করব। যাই হোক, সব তো ঠিকঠাকই আছে, বাট জানো তো সাড়ে চারটা থেকে সেই এখন সাড়ে নটা মতো বাজে। অতক্ষণ ধরে টানা হাঁটাহাঁটি, একভাবে দাঁড়িয়ে থাকা, এসব করতে করতে আমার শরীরটা ভীষণ খারাপ করছিল, খুব অসুবিধে হচ্ছিল। তোমাদের দাদাভাই তাই বললো যে আগে একটু রেস্ট করো, তারপর আর অন্য কিছু করবে। তো এখন হচ্ছে মারা আসছে, আর আমি মানে আমি ডাকলাম মাদেরকে যে মা আসো, কারণ আজকে আমি প্যাটিস বানিয়েছি। প্যাটিসটা না লেয়ার পড়েনি শুধু, ব্যাস এইটুকুই, তাছাড়া টেস্ট এত ভালো হয়েছে। তো মাদের জন্য আমি বানিয়ে রেখেছি। আর মাকে ডাকলাম যে মা আসো, বাবাকে ডাকলাম, মানে সবাই আসছে আর কি, মা বাবা ভাই। তো আমি এখন তেলটা গরম করছি, মারা চলে আসছে, গরম গরম ভেজে দেবো। আগে খাওয়া দাওয়া তারপরে গল্প। মা মারা বেশিক্ষণ থাকবে না, দশটা বাজে, কালকে আবার পুজো, মানে সরস্বতী পুজো। চলো এখন ঝটপট করে রেডি করি, মারা আসুক, খেয়ে কিন্তু বলবে ওরা যে কেমন হয়েছে। আমার আর তোমাদের দাদাভাইয়ের তো দারুণ লেগেছে, মানে দুর্দান্ত লেগেছে এই আর কি। এটা ছিল আমার ফার্স্ট টাইম প্যাটিস বানানো, তো ভীষণ ভালো হয়েছে। মারা খেয়ে বলবে, আর তোমাদের সঙ্গে তো একটা বড় ব্লগ শেয়ার করলামই, সব কিছু তোমরা দেখো আর সঙ্গে থাকো মারা কি বলছে দেখার জন্য।
এখানে মোটামুটি পাঁচটা মতো আছে। এটা এখন তেলটা গরম হয়ে গিয়েছে এদিকে। চলো আমি ছেড়ে দিয়ে এক এক করে ভেজে নিই।
বেশ অনেকটা সময় রেস্ট করার পর চলে এলাম রান্নাঘরে, কারণ মারাও চলে এসেছিলো আর আমি গরম গরম ভাজছিলাম, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে হয়তো বা ভালো লাগবে না। যে কোনো জিনিসই ঠান্ডা খেতে একদমই ভালো লাগে না আর এই শীতের দিনে। তো বাবা মা আর ভাই এক গাল করে হাসি দিয়ে ঢুকে গেল, আর আমি তো ভীষণ এক্সাইটেড যে প্রথমবার বাড়িতে বানিয়েছি আর সবাই আমার রান্না খেয়ে রিভিউ দিবে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমতই তো ভাবতে পারিনি যে এত সুন্দর হয়ে যাবে, আর তারপর আমাদের তো কোনো প্ল্যানিং ছিল না যে সবাই মিলে খাওয়া দাওয়া করব, তাই আর কি এই দুটো দুটো করে। আর বাবা প্রথম থেকে বলছিল একটা খাবে, সবাই খেয়ে রিভিউ দেওয়ার পর আমার মনে হচ্ছিল আরও কতগুলো যদি করে দিতে পারতাম, বাট সেটা তো এখন আর পসিবল না বলো। চলো এবার রিভিউগুলো নেওয়া যাক কেমন হয়েছে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হয়েছে
হ্যাঁ বাহ, ভালো হয়েছে গো।
ও, না খেয়ে তো বলা যাচ্ছে না।
একটা নিলে কেন লস?
তাই আর একটা তাহলে নিব।
তো বাবা না খেলে আমি খেয়ে নেবো।
হেভি হয়েছে কিন্তু,
ক্রিস্পি হয়েছে বেশ, কুড়মুড়া। বাবু খা।
একদমই তো প্যাটিস মনে হচ্ছে।
আমার গার্লিক ব্রেড দেখে মনে হচ্ছে। হুম, হেভি লাগছে।
তো এখানে খাওয়া দাওয়া হাসি ঠাট্টা করতে করতে আমাদের আজকে সন্ধ্যাটা বেশ ভালোই কাটছে। এদিকে কালকে তো সরস্বতী পুজো, এটা ভেবে আমারও মনটা ভীষণ এক্সাইটেড হয়ে আছে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু সবাই ভীষণ মজা করে খাচ্ছে। চলো ভাই কি বলছে শুনে আসি আর একবার।
কেমন হয়েছে রে?
হেভি হয়েছে। আর একদিন বানা।
ঠিক আছে।
তো এতগুলো প্যাটিস খাওয়ার পর আর পেটে জায়গা ছিল না, তাই আর কি আমি বললাম যে এত খাবার আছে আমার যে আমি আর খেয়ে শেষ করতে পারবো না, চলো সবাই মিলে শেয়ার করে খাই। সেরকমটাই সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। এখানে মা আমাকে গরম গরম ভাত খাইয়ে দিচ্ছিল, কারণ আমি বললাম যে দেখো আমি তো আর খেতে পারবো না, তোমার থেকে দুবার আমাকে খাইয়ে দাও, ব্যাস তাহলেই হবে। ব্যাস এইভাবেই আজকে দিনটা কাটিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। Thank you for watching.